শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। চারিদিকে প্রথমেই বলে নিচ্ছি, চারিদিকে হচ্ছে আমার জায়েদের ঘরের কাজ হচ্ছে, ঠুকঠাক বিভিন্ন রকম আওয়াজ আসছে, তোমরা একটু মানিয়ে নিও। দীঘায় গিয়েছিলাম, কিন্তু সেখানে নেটওয়ার্কের সমস্যার জন্যে ভিডিও করেছি, কিন্তু কিছু হচ্ছে ছাড়া হয়নি। এবার বাড়িতে এসেছি, একটু কাজটা গুছিয়ে নিই, আস্তে আস্তে সব তোমাদের ভিডিও ছাড়বো তোমাদের সামনে, তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানাবে কেমন কি হলো। তবে মানে দু চারটে জিনিস কিনেছি দীঘা থেকে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আজকে বসেছি। সকাল থেকে বিভিন্ন রকম কাজ করেই যাচ্ছি। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, এই চান সেরে চলে এলাম। আমি বলি না একটু বন্ধুদের সঙ্গে কি কিনেছি না কিনেছি এগুলো শেয়ার করি। যে মানে অনেকটাই কালো কালো লাগছে, অনেকক্ষণ সমুদ্রের জলে স্নান করেছি তো, তাই একটু যেন অনেকটা কালো কালো মনে হচ্ছে। চলো প্রথমেই দেখাই, ছোট মেয়ে এইরকম একটা পাখা কিনেছে, দেখতে পাচ্ছ? এরকম একটা পাখা কিনেছে। আর আমি এইরকম দুটো এই এরকম ক্লিপ কিনেছি, আর একটা ওই যে লক্ষ্মী পুজোয় লাগে করি এইরকম একটা সুন্দর। এখানে অনেকবার দোকানে খোঁজ করেছিলাম কিন্তু পাওয়া যায়নি, তাই এটা ওখানে দেখতে পেয়েছিলাম, নিয়েছিলাম। ওখানে তো মানে কড়ি শাঁখের জিনিস বিখ্যাত। সব থেকে হাসির একটা একটা সানগ্লাস কিনেছি। এর আগে কিন্তু সানগ্লাস আমি পরিনি, এই প্রথমেই পরলাম, মানে ওই বেড়াতে গিয়ে দীঘাতে। আর আমার তো একটু ব্যাগ দেখলেই চোখটা সেদিকে চলে যায়। তোমাদের দাদাভাই খুবই গজগজ করে যে সবসময় ব্যাগ কিনতে হবে, গজগজের মধ্যেও আমি তবু পছন্দ হয়েছে একটা ছোটো মতো হাত ব্যাগ কিনে নিয়েছি। দেখো আমার ব্যাগটা কেমন হয়েছে তোমরা একটু জানাবে। এই গেল টুকটাক দু একটা কেনাকাটার জিনিস। আর একটুখানি ওই খাবার জিনিস কেনা হয়েছে। প্রথমেই মেয়ের জন্যে এই যে আখরোট বলে, এই আখরোট কেনা হয়েছে। তারপরে এই এগুলো কাজু আছে, একটা হচ্ছে কাঁচা কাজু আর একটা হচ্ছে ভাজা কাজু, আর একটা হচ্ছে কাজুর বরফি, আর হচ্ছে এটা হচ্ছে আমার পছন্দ হচ্ছে এইরকম মোরব্বা। এই এতে করে মানে ওজন করে দিয়েছে। চলো ভিডিওটা তাহলে অনেকটাই বড় হয়ে গেল, ও একটু তোমরা কষ্ট করে দেখে নিও। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার পেজটা ফলো করতে কিন্তু ভুলো না। ততক্ষণের জন্যে টাটা।